আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন সবাই নিশ্চয়ই এই ওয়াক্তের নামাজটা পড়ে নিয়েছেন, আর যারা এখনও সেই ওয়াক্তের নামাজটা পড়েননি, আশা করি আপনার নিজের জন্যই আপনি নামাজটা পড়ে নেবেন। কথা বলবো বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা ম্যাচের কিছু প্রসঙ্গ নিয়ে। দেখেন, বাংলাদেশ ম্যাচ হেরে গেছে সাউথ আফ্রিকার কাছে, অনেক উত্তেজনাপূর্ণ খেলা হয়েছে, অনেক প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, তারপরেও বাংলাদেশ হেরে গেছে। হেরে যাওয়ার কারণগুলো নিয়ে কিছু কথা বলবো। দেখেন, প্রথমত যেই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে তাওহিদ হৃদয়ের যে এলবিডব্লিউ দিয়েছিল এবং রিভিউ নিয়ে তাওহিদ হৃদয় সেই এলবিডব্লিউ থেকে বেঁচে গেল, কিন্তু বলটা যখন পায়ে লেগে বাউন্ডারি লাইন ক্রস করে লেগ বাই হিসাবে 4 রান এটা কেন পেল না? দেখেন, এটা নিয়ে যদি কথা বলতে চাই, আইসিসির কিছু নিয়ম আছে যেগুলো আমার কাছে মনে হচ্ছে টোটালি একটা বাকওয়াস নিয়ম, টোটালি এটা কোনো কাজের নিয়ম না। এটা এই এলবিডব্লিউটার নিয়মটাই এমন যে আম্পায়ার কল যদি আউট হয়ে থাকে, মনে করেন যে বলটা পায়ে লাগলো, এলবির আবেদন হলো, বলটা পায়ে লাগলো এবং এলবির আবেদন হলো, সেক্ষেত্রে ব্যাটসম্যান যদি দৌড়াইয়া 2 রানও নেয়, 1 রানও নেয়, কিংবা বলটা পায়ে লাগার পরে যদি বাউন্ডারি লাইন ক্রস করে 4 রানও হয়ে যায়, কিন্তু সেই ক্ষেত্রে আম্পায়ার যদি সেটাকে আউট বিবেচনা করে, আম্পায়ার কলে যদি আউট হয়ে থাকে, রিভিউতে পরবর্তীতে কী হবে সেটা পরে, আম্পায়ার যদি এটা কল আউট দিয়ে দেয়, সেক্ষেত্রে এটা আউট হোক বা না হোক রিভিউর পরে সেই রানগুলা দৌড়ে নেক কিংবা বাউন্ডারি ক্রস করে হোক, সেই রানটা আর গণ্য হবে না। সেটা হচ্ছে আইসিসির নিয়ম, যার কারণে তো তাওহিদ হৃদয় রিভিউ নিল। রিভিউ নেওয়ার পরে দেখা গেল যে বলটা লেগ স্টাম্পেরও বাইরে দিয়ে চলে যেত, তার মানে আউট হয় নাই। কিন্তু আইসিসির যে নিয়ম যে দৌড়ে রান নেক কিংবা বাউন্ডারি হোক, সেটা আর গণ্য হবে না, যার কারণে বাংলাদেশ সেই 4 রান থেকে বঞ্চিত হয়েছে এবং লাস্টে বাংলাদেশ 4 রানেই ম্যাচটা হেরেছে। এখন আমি একটা এক্সাম্পল দিতে চাই। এই আইসিসির নিয়ম এটা তো আমার কাছে ভালোই লাগে না, টোটালি একটা অযৌক্তিক নিয়ম। কিন্তু কতটুকু অযৌক্তিক আমি একটা এক্সাম্পল দিলে আপনার কাছে আরও ক্লিয়ার হবে। মনে করেন যে একটা ব্যাটসম্যান 6 মারলো, 6 মারবার পরে ফিল্ডার সেখানে ক্যাচটা ধরলো, ক্যাচটা ধরার পরে এখানে হয়তো ফিল্ডারের পা বাউন্ডারির লাইন হালকা একটু টাচ করছে, এখন আম্পায়ার সেটা আউট দিয়ে দিছে। আউট দেওয়ার পরে সেইখানে রিভিউতে দেখা গেল যে এটা তো আউট না, পা বাউন্ডারি লাইন এটা টাচ করে ফেলছে।
বাউন্ডারি লাইন টাচ করে ফেলছে মনে করেন, কিংবা অনেক সময় দেখা যায় না বলটা উপরে ফেলা বাউন্ডারি লাইনে চলে যায়, বাউন্ডারি লাইনের বাইরে, পরে আবার আইসা ক্যাচটা ধরে, সেই ক্ষেত্রে অনেক সময় আউট হয়, অনেক সময় আউট হয় না। অনেক সময় পা টাচের বাউন্ডারি লাইন থাকা অবস্থায় সে বলটা উপরে মারে, পরে আইসা ধরে, যার কারণে এটা আউট হয় না। এখন আম্পায়ার কল আউট দেওয়ার পরেও এইটা যখন আউট হয় না রিভিউতে, তখন কলটা কি হয়? তখন আম্পায়ার থেকে সিগন্যালটা কি আসে? যদি পা টাচ হয়ে যায়, নিশ্চয়ই আম্পায়ারের কল বাতিল হয়ে যায়, বাতিল হয়ে এটা সিক্স দেওয়া হয়। যদি এইটা সিক্স দেওয়া হয় যে পা লাগার কারণে আম্পায়ারের সিদ্ধান্তটা ভুল ছিল, পা লাগার কারণে রিভিউতে দেখা হয়েছে পা লাগে গেছে দাগে, তখন কি হয়, এটা সিক্স দেওয়া হয়। তাহলে এলবিডব্লিউর ক্ষেত্রেও সেম জিনিসই প্রযোজ্য হওয়ার কথা ছিল, বাট আইসিসির এই নিয়মটা বড়ই অদ্ভুত। এই নিয়মটা আসলে এটা প্রকৃতপক্ষে এটা কোনো কাজের নিয়ম না, এটা নিয়মের চাইতে অনিয়ম বেশি। সুতরাং এটা নিয়ে আর কথা বলার কিছু নেই, এটা আইসিসির নিয়মের ভিতরে ঘাফলা আছে, যার কারণে বাংলাদেশ 4 রান পায় নাই। এবার আসি বাংলাদেশের ব্যাটিং অর্ডার নিয়ে। দেখেন, বাংলাদেশের ব্যাটিং অর্ডার নিয়ে যদি আমি কথা বলতে চাই, এখানে দুইটা কথা বলা খুবই জরুরি। বাংলাদেশ লাস্ট 4-5 মাস ধরে আমি দেখছি যে দলটাকে টোটালি টেনেই নিয়ে যায় মাহমুদুল্লাহ রিয়াদ, কিংবা টি-20-র কথা বলছি, মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা তাওহিদ হৃদয়। দেখেন, তাওহিদ হৃদয় ব্যাট করে 5 নাম্বারে কিংবা 6 নাম্বারে, মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট করে 6 নাম্বারে কিংবা 7 নাম্বারে। এখন যারা ইনফর্ম ব্যাটসম্যান বাংলাদেশ দলের যারা টপ অর্ডার আছে, তারা তো কন্টিনিউ ব্যর্থ। ওরা ব্যর্থ তো ব্যর্থ, এক বলে যদি আউট হয়ে যেত তাইলে একটা কথা ছিল, দুই বল খেলে আউট হয়ে যেত কথা ছিল, কিন্তু ওরা বল খেলছে বেশি, বল নষ্ট করছে বেশি, কিন্তু পরবর্তীতে রান করতে না পারায় আউট হয়ে যাচ্ছে। এইখানে এক অপরাধ হচ্ছে তুমি রান করতে পারতেছো না, সেকেন্ড অপরাধ হচ্ছে তুমি বল বেশি খেলে ফেলতেছো, বল নষ্ট করে ফেলতেছো। দুইটা অপরাধে বাংলাদেশের টপ অর্ডাররা অপরাধী। এখন তাদেরকে কি করবেন? যেহেতু তারা ফর্মে নাই, মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয়ের আপনার ব্যাটিং পজিশন যদি উপরে না আসে, উপরে না আনেন, তাহলে তাদের বল খেলার পরিমাণ কমই থাকবে, কারণ ওরা তো আগেই টপ অর্ডাররা বল নষ্ট করে ফেলতেছে আপনার। ওরা পরবর্তীতে যখন আসে তাওহিদ হৃদয় কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ, ওদের উপর পাহাড় সমান একটা প্রেশার ক্রিয়েট করে যায় টপ অর্ডার ব্যাটসম্যানরা। তখন ওরা স্ট্রাইক রেটও ওদের ঠিক রাখতে হয়, ম্যাচও জিতাইতে হয়, রানও করতে হয়, ভাই সব কিছু ওদের উপরে।
এটা আসলে হয় না, ওদেরকে শিফট করে সামনে আনা উচিত। এখন আসেন বাংলাদেশ দলের যে ক্যাপ্টেন গতকালকে 60 স্ট্রাইক রেটে ব্যাট করেছে, তারপরে 69 স্ট্রাইক রেটে ব্যাট করেছে লিটন কুমার দাস। আপনি দেখেন, ওরা প্রথম অবস্থায় যদি এতটাই প্রেশার নিয়ে নেয়, আপনি রিস্ক কখন নেবেন? যখন আপনার হাতে 8-10 উইকেট আছে, তখনই তো আপনি রিস্কি শট খেলবেন। হয়তো আপনি গেইনার হবেন, না হয় আপনি ফেলিওর হবেন, তখনই তো আপনি রিস্কটা নেবেন। তারা রিস্ক নেয় না, রিস্ক নিতে হয় তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদের, যখন আর হাতে উইকেট নাই, হাতে উইকেট নাই আর 2-3 উইকেট আছে, তখনই রিস্ক নিতে হয়। আউট হলে আউট, করার কিছু নেই। কিন্তু এই রিস্কটা নেওয়া উচিত যারা টপ অর্ডার ব্যাটসম্যান তাদের। আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশ দলে কিন্তু ওপেনার আরও ভালো ছিল, ওপেনার ভালো ছিল, কি বলে, এনামুল হক বিজয় ছিল। এর আগে তো তামিম ইকবাল তো ছিলই, তামিম ইকবালকে তো বিভিন্নভাবে আপনারা বাদই দিয়ে দিছেন। যাই হোক, এটা একটা। আর সেকেন্ড হচ্ছে যে আরেকটা কথা বলতে চাই, একটা প্লেয়ার, একটা ক্রিকেটার যখন ক্রিকেট খেলবে, তার শুধু ক্রিকেটই খেলা উচিত, তার রাজনীতিতে আসা উচিত না, তার ব্যবসায় আসা উচিত না। আপনি দেখেন সাকিব আল হাসানের কথা আমি বলতেছি, অনেকে বুঝে গেছেন আপনারা। সে রাজনীতিতে নামার পরে তার ক্রিকেট কেরিয়ারটা টোটালি শেষ, তার ক্রিকেট কেরিয়ারটা টোটালি ধ্বংস হয়ে গেছে। সে এখন আসলে ইনজুর্ড, তারপরেও ইনজুরি নিয়ে সে খেলছে। তার উচিত ছিল সময় থাকা অবস্থায় তাকে অবসরে চলে যাওয়া। দেখেন আজকে যে অবস্থায় সে খেলতেছে, দলের একটা বোঝা, দলের একটা বোঝা হিসাবে খেলতেছে। সে রান তো করতেই পারতেছে না, বলও করতে পারতেছে না। সবচাইতে মানে এফেক্ট যার তার ব্যাটিংয়ে পড়তেছে, ব্যাটিংয়ে তার এফেক্টটা বেশি পড়তেছে, কারণ সে রান করতে পারতেছে না। সে একজন অলরাউন্ডার হিসেবে খেলতেছে, কিন্তু সে বল নষ্ট করতেছে। তার আউট হওয়ার ধরনগুলো যদি আপনি দেখেন, এত বিশ্রীভাবে আউট হয় যেটা মানে দৃষ্টিকটু লাগে, চোখে লাগে ভাই। অফ স্টাম্পের আপনার এক হাত বাইরের বল সে করতে যায় পুল, অফ স্টাম্পের বাইরের বল, এক হাত বাইরের বল সে পুল করতে যায়, এটা আসলে মেনে নেওয়া যায় না। শান্ত সেম সিচুয়েশন, এটা আসলে মেনে নেওয়া যায় না। একটা আপনি হয় ব্যবসা করেন, হয় রাজনীতি করেন, না হয় আপনি ক্রিকেট খেলেন। আপনি দুইটার একসাথে 3-4 নৌকায় আপনি পা দিলে তো আপনি পারবেন না রে ভাই। আপনার বোঝা উচিত যে আপনি ক্রিকেটটাকে আপনি রিপ্রেজেন্ট করতেছেন বাংলাদেশকে, ক্রিকেট নিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছেন, এবং ক্রিকেট বাংলাদেশের একটা আবেগের জায়গা। সেই আবেগের জায়গাটাকে আপনার উপলব্ধি করতে হবে যে আমার উপরে অনেক কিছু নির্ভর করে, অনেক কিছু ডিপেন্ড করতেছে, বাংলাদেশ ক্রিকেট দল অনেক কিছু ডিপেন্ড করে, সেই উপলব্ধিটা আপনার ভিতরে আসা উচিত। আপনি যদি উপলব্ধি না করতে পারেন তাহলে কিছু করার নাই। আপনি কোন পর্যায়ে আছেন, একটা শীর্ষ পর্যায়ে আছেন যে এটা আপনাকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে যে আমি তো একটা শীর্ষ পর্যায়ে আছি। বাংলাদেশের কোটি কোটি মানুষ খেলাটা দেখতেছে, তাদের আশা ভরসার জায়গাটায় আমরা আছি। আমরা হয়তো এটা আশার জায়গাটা ঠিক করে দিতে পারি, না হয় নিরাশায় ওদেরকে কাঁদাইতে পারি। আপনার আরও উপলব্ধি করতে হবে। যেন তেন ইচ্ছা, যেমন যেমন খুশি তেমন সাজর মতো আপনি খেললে খেললেন, না খেললে নাই, এই জিনিসটা তো আপনার ঠিক হচ্ছে না। আপনার একটা দায়িত্ববোধ থাকা উচিত। আপনার কোন শট আপনি খেলবেন সেই শটটা আপনার বুঝে শুনে খেলা উচিত। আপনার উপর অনেক কিছু নির্ভর করে। বাংলাদেশ ক্রিকেট একটা আবেগের জায়গা। কোটি কোটি মানুষ এই খেলা দেখে কাঁদে, কোটি কোটি মানুষ এই খেলা দেখার পরদিন কাজে যাইতে পারে না, কোটি কোটি মানুষ বুকে কষ্ট নিয়ে ঘুমায়। সেই জিনিসটা আপনাদের বোঝা উচিত, উপলব্ধি করা উচিত। ধন্যবাদ সবাইকে।